দর্শক বন্ধু, আজকে আসলাম সেই ডুগডুগি ঐতিহ্যবাহী পশুহাট, ছাগল ও ভেড়ার হাটে চলে আসলাম। আপনাদের জানাবো যে কেমন চলছে বর্তমান হাটের অবস্থা সেই সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জাতের ছাগল। আপনি জোড়ার কেমন দাম দিয়েছেন? দুইটা আঠাশ হাজার। দাম বলছে কেউ? কেউ বলছে দাম কেমন বলছে? চব্বিশ পঁচিশ এরম দাম উঠছে। হাটে কখন নিয়ে এসছেন?
আমি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। দেখেন হাটের তো শেষ প্রায় প্রায়। ওইটা ওইটা বেচা কেনা চলছে নাকি? এর কি জাতের ছাগল এটা? হ্যাঁ, রাজস্থানি।
হ্যাঁ, দুটো খাসি না।
আচ্ছা, আমরা তো নিতে আসিনি, দেখাচ্ছিস কেমন দাম দিয়েছেন? কেমন?
দাম দিয়েছি তেইশ হাজার।
তেইশ হাজার। বাজারে এখন পর্যন্ত কেমন দাম পাচ্ছেন?
ওই চোদ্দ পনেরো এমন ধরনের দাম পাচ্ছে, বেচা কেনা হয়নি।
ও তাই। আপনি আপনি কেমন হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন?
আমার ওই ষোলো সতেরো হলে
ও তাই না? কি জাতের ছাগল এগুলো?
এগুলো আপনার দেশি জাতীয়, দেশীয় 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 উন্নত।
দেশি। আপনার বাসা? জয়রামপুর। ইনশাল্লাহ বিক্রি করেন।
বলো তোরাও দিন তুই বাপি হয়েছে তাও টাকা।
ভাই কাজে ব্যস্ত ছিলাম। এটা কেমন দাম দিয়েছেন? তেরো হাজার। এখন পর্যন্ত বাজারে কেমন দাম পাচ্ছেন এটার? দশ হাজার বলছে। আপনি কেমন হলে ছাড়বেন? এগারো হলে ছেড়ে দেবেন, তাই তো? একটাই সিঙ্গেলটা। এর কি জাতের? দোভাষী জাতের না? নিয়ে করুন ইনশাল্লাহ, বিক্রি করেন। না গো ভাইজান, বেচা বিক্রি হয়নি একটা বড় হয়েছে। কতগুলো নিয়ে এসেছিলেন? হাট তো অলরেডি ফাঁকা হয়ে গেছে। খুব বড় জাতের। ভাই এটা কি জাতের?
ভাই আগে ঠিক আমি তো পকেটে খেয়াল করি।
এটা
কানগুলো তো অনেক লম্বা লম্বা দেখছি। কেমন দাম দিয়েছেন?
এই
তেইশ হাজার। এখন মতো হাটে কেমন দাম পাচ্ছেন?
সাড়ে আঠারো
সাড়ে আঠারো পর্যন্ত উঠেছে। পনেরো। ওটা কত হলে ছেড়ে দেবেন?
এটা বিশ হলি ছাড়া নিয়ে এসছি।
মানে বিশ হাজার হলে ছেড়ে দেবেন, তাই তো? আজকে তো মনে হয় আর হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার বাসা রামহুদা। ইনশাল্লাহ দেখেন হয়। হাটের প্রায় শেষ মুহূর্তে আজকে ছাগলের বাজার আপনাদেরকে দেখালাম, ফাঁকা হয়ে গেছে।
কি হচ্ছে ভাই, ভিডিও হচ্ছে?
আচ্ছা, এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো। হাটে এখন পর্যন্ত কেমন দাম পাচ্ছেন?
ওই এগারো সাড়ে এগারো বলছে।
এগারো সাড়ে এগারো বলছে। কত দাম দিয়েছেন? কত? সাড়ে তেরো। কেমন দাম বলছে? এগারো সাড়ে দশ।
ছাগল তুমি আর লোক পাইছো না, ছাগল কিনে লোক। এই, তার।